এখানে আসার আগে মেয়েদের স্কুলে গিয়েছিল,
ডিউটি দিতে গেছিলাম। এই যে স্পাইডারম্যান আসছে এরকম এরকম করে, শুধু জামা কাপড়ই নেই লাল কালারে, খালি গায়ে স্পাইডারম্যান আমাদের।
এইটা ঠিকই বলেছিস কিন্তু।
এই যে
সোমকে জাল ধুতে বলেছে, সোম চলে গেছে সেই রাস্তায়। আমাদের এনার্জিটাকে বাড়ানোর জন্য মা তৈরি করেছে। এই মা দিচ্ছে, প্রথমে লজ্জা পাবি, বলবি যে না না নেবো না নেবো।
আমি কালো নাকি? কিন্তু ফর্সাই তো, ওরা কালো, সোম যেমন কালো।
সো রে
ও পালানোর চেষ্টা করছে।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আগের দিনের সাপ ধরার ব্লগটা কেমন লাগলো তোমরা যারা যারা এখনো দেখোনি তারা দেখো, আর যারা যারা এখনো কমেন্ট করে জানাওনি তারা প্লিজ কমেন্ট করে জানাও কেমন লাগলো। সাপটাকে তো আদৌ ধরতে পারলাম না, আমি ভেবেছিলাম যে বেরিয়ে গেছে, কিন্তু সকালবেলা নাকি মা আজকে দেখেছে এখনও ওর মধ্যে রয়েছে। তো ভীষণ খারাপ লাগছে আবার শুনে ব্যাপারটা। কৌশিক আগের দিন বলেছিল যে আজকে আবার আসবে, যদি মানে যেহেতু ধরতে পারিনি, ও একটা এক্সাইটমেন্টে ছিল যে আবার ধরবে, মানে আজকে আসবে বলেছে, যদি আসে তাহলে একটু আবার চেষ্টা করব। যাই হোক, চলো আজকের ব্লগটা শুরু করা যাক। যে ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখছিলে মা কপ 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 করে খাচ্ছে, আম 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 করে আওয়াজ হচ্ছে। যে একটা জিনিস বলছি যে দাঁড়াও একটুখানি খেও না দেও না, ওরম না খেয়েই যাচ্ছে, যে আমি খাইনি এখনো।
তা কি করবো, তোর যদি এখন সময় না হয়, কটা বাজে ঘুরে দেখেছি, রান্না হয়ে চলে যেতে হবে। তোর মতন বসে থাকলে হবে?
উড়িষ্যা, তা কি খাচ্ছ আজকে বলো?
কি আবার খাবো?
হ্যাঁ, এই কেন মুড়ি তরকারি কেন?
মুড়ি তরকারি। দৌড় ভালো লাগে না, গরমে রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না।
তো ইয়েস, মুড়ি তরকারি।
দই চিড়ে খেয়েছি না দুদিন, দই চিড়ে খেয়ে বেশ ভালোই লেগেছে, বেশ এই ওর খেতে, রুটিটা ভালো লাগছে না।
ইয়েস, আমি মাঝে মধ্যেই বলি যে একটু মুড়ি চানাচুর আর তরকারি দিয়ে আলুর চচ্চড়ি দিয়ে মেখে দাও, বেশ ভালো লাগে, কারণ গরমের মধ্যে একদম রুটি খেতে ভালো লাগছে না, সেই জন্যই। জাস্ট 30 সেকেন্ড আগে নামটা করলাম, আর দেখো হাজির হয়েছে। জাস্ট এই যে জাস্ট এক গাল খেলাম মুড়িটা, এক গাল। আমি এক্ষুনি কৌশিক আসবে, সোমের কথা বলিনি, সোম তো আসে প্রত্যেক দিন, আমি কৌশিক দেখবো এক্ষুনি আসবে। হ্যাঁ, ওটা আগের দিন ধরতে পারিনি, আজকে এসে ঠিক এ করবেই। মা বলছে যে দেখেছে রে সকালবেলায়। হ্যাঁ, ওই দড়িটা খোল তো, দড়িটা খোল, ওই যে ওই যে ওই যে তলায় তলায়, হ্যাঁ ওটা ফার্স্টটা খোল, দিয়ে ওটা হ্যাঁ পর্দার মতন টান এই দিক দিয়ে। হেভি না সিস্টেমটা?
বাদ দাও এখানে না।
বলছে নাকি গাছের, ও মা কোন জায়গাটা দেখেছো?
ওই ঝুড়ির নিচে,
হ্যাঁ,
ওই যে এইখানে, এইদিকে, এই কোণে।
ওই তো ওই তো ওই তো আছে আছে।
এই জলটা, হ্যাঁ ওটা কাঠ।
না না, ওই আমি দেখতে পেয়েছি, ওই তো ওই ওই সবুজ সবুজ পাতাটা আছে আছে
মুখটা বাড়ি, ও দেখ মুখটা বাড়ি, একদম দেয়ালে মুখ বাড়ি, ও দেখ
ওই হ্যাঁ হ্যাঁ
আছে আছে আছে
একদম দেয়ালে মুখ বাড়ি, দেখ
হ্যাঁ হ্যাঁ
আছে।
ওইখানটাতেই ছিল।
এই যে কৌশিক যে এসছে, সোহম বলল এখানে আসার আগে মেয়েদের স্কুলে গিয়েছিল। হ্যাঁ, সকালে এখন নাকি মেয়েদের স্কুল করে দিয়েছে।
মেয়েদের ডিউটি দিতে গেছিলাম।
হ্যাঁ, ডিউটি দিতে গেছিল বাবা একবার।
ওখান থেকে জোশ টোশ নিয়ে এইবার এসছে এইখানে
शर्म करो, भगवान से डरो।
জোশ দেখানোর জন্য, সাপটাকে বার করবে বলে। ঠিক আছে, তাহলে হয়ে যাবে আজকে। আর দাঁড়াও, সাপটা দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো, ওই দেখো, মুখটা উঁচু করে আছে। তাই আজকে আমার সাহস দ্বারা দেখাচ্ছি তোদের।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
প্রথমেই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করার জন্য, কারণ অন্য দিক দিয়ে তোমরা ভালোভাবে বুঝতে পারবে না। যাই হোক, এই দুটো পটটাকেই ওপরে আজকে তুলে নেবো, কারণ ওখানেই সাপটা বারবার লুকিয়ে পড়ছে। দেখছিস?
হুম,
হ্যাঁ ও
ধরতে পারলে হাতে করে ধরে নিতে পারবি।
ভাই,
হ্যাঁ, হাতে ধরবি না।
এ লাফাবে না তো মালটা?
না না না,
উরুরুরুরু,
হ্যাঁ এই তো এই তো এই তো,
ওটা বড় নাকি রে? দুখান তিনখান আছে নাকি রে? এটা তো একটু বড় মনে হচ্ছে রে। ওই দেখ,
कहां से आते हैं ये?
এ আমার কিন্তু পাছা দেখাস না।
না পাছা দেখাচ্ছি না।
ভয় তো একটু লাগছে, কারণ এই পটটার তলাতেই কিন্তু সাপটা লুকিয়ে থাকছে, আর সবকিছুতে সাহস দেখালে হয় না, আর সাপের সামনে তো একদমই না। ওই যে জলে আছে, জলে আছে, জলে আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে শিকার হবেই যেখানেই যাগো। প্রসেসিং চলছে, গাছ ফাছ সব তুলে দেওয়া হলো।
না, শুধু এই গাছ দুটোকে সরালেই হবে না, ভেতরে আরো উড আছে, একটা পট রয়েছে যেটাতে অ্যামাজন সোড আছে, আরও ঘটি রয়েছে যার মধ্যে মাছগুলো কিন্তু ডিম দেয়, ওগুলোকে সব কটা সরাবো, কারণ নয়তো খুবই অসুবিধা হচ্ছে।
এই যে স্পাইডারম্যান আসছে এরম এরম করে, শুধু জামা কাপড়ই নেই লাল কালারে, খালি গায়ে স্পাইডারম্যান আমাদের।
এইটা ঠিকই বলেছিস কিন্তু পোস্টটা।
এই যে, আর ওই যে আমাদের পোলিও ওইখানে ভেতর থেকে জিজ্ঞাসা করছে উঠেছে কিনা।
সোমকে জাল ধুতে বলেছে, সোম চলে গেছে সেই রাস্তায়।
এসো এসো, ওটা খোঁচা খোঁচা খোঁচা।
কি করে খোঁচাবো বলতো? হ্যাঁ, ওইখানটায় ঢুকেছে সাপটা, ফুট করে ওইটুকুনি ছোট না, ওইখানটায় ঢুকে যাচ্ছে। কিন্তু কিভাবে ওইটুকুনি জায়গায় ঢুকে যাচ্ছে ওটাই বুঝতে পারছি না। মনে হয় প্লাস্টিকের ওখানটাতে একটু ভাঁজ রয়েছে, ওই ভাঁজের মধ্যেই ঢুকে যাচ্ছে। যেহেতু সাপটাও একদম ছোট, সেই জন্যই ঢুকতে পারছে।
ওই ভাঁজেতেই দেখবি আছে হয়তো। ও তো ভয় পাচ্ছে না।
সাপটা ঠিক এই জায়গায় কোথায় ঢুকে যাচ্ছে বুঝতেই পারছি না। ওখানে গিয়ে অত খোঁচাখুচি করছি, তাও বেটা বেরোচ্ছে না, আবার ঢুকে যাচ্ছে, ওই এখন বেরোচ্ছে। একবার যদি আশেপাশে এদিকে চলে আসে, হ্যাঁ ওই ওই উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে ওই ভয়তে। তারা যদি একবার চলে আসে এই পাশে, ওখানটা গিয়ে গার্ড দিয়ে দেবো।
এদিকে এদিকেই আসছি তো।
ওই উঠে পালানোর চেষ্টা করছে, জানিস তো, এত বার মার খেয়েছে না বেটা, গোতাগুতি। ওই দেখ গাছ ফাছ জড়িয়ে উঠছে, ওই দেখ, এই ভালোই বড় আছে রে।
হুম,
হুম,
যদি কিছু ঠেকনা পেতো উঠে যেত।
ওই তো গাছে জড়াচ্ছে।
জড়িয়ে গেলে হয়, পালিয়ে গেলে হবে না নিশ্চয়, আবার চলে আসবে বল।
বেরো বেরো বেরো।
তোরা রে
ও পালানোর চেষ্টা করছে,
গোঁতাগুঁতি খেয়েছে জানিস তো, ভয়তে বেরোয়নি। তার মানে গোঁতা দিয়েছি যে।
ও পালানোর চেষ্টা করছে।
ওই লতা পাতাটা জড়িয়ে ওঠ না মানি প্ল্যান্টটায় ভাই।
ওই উঠে গেছে, উঠে গেছে। সব দেখি।
ওই রে পালিয়েছে পালিয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো জালের বাইরে বেরোয়নি, জালের বাইরে বেরোয়নি, আবার নেমে যাবে দাঁড়া। জল থেকে তো উঠে গেছে, কিন্তু মনে হচ্ছে ওই জায়গাটাতেই রয়েছে। এবার যদি আমরা আবার চলে যাই তাহলে কিন্তু আবার জলে নেমে পড়বে, সেই জন্য আরেকটুখানি ভয় দেখিয়ে দেবো যাতে এখান থেকেও পালিয়ে অন্য জায়গায় চলে যায় একবারে। আমার বন্ধু মানে কৌশিকের ডেডিকেশনটা খালি একবার দেখেছো? প্রথম কথা তো গেঞ্জি খুলে ফেলেছে, যাই হোক গরমের জন্য, কিন্তু সাপটা যেহেতু একবার ওইদিকে চলে গেছে, দেখো দেখো দেখছো এরকম মানে উপর থেকে ভগবান দেখছে জানিস তো, তোর কাজকর্ম সব পূর্ণ করছিস তুই। দেখ বেরিয়ে তো গেছে আজকে ফাইনালি, এটাই অনেক আনন্দের।
বিশ্বাস করবো না, যা চলে যা।
এইবার ভাবছি জানিস তো চা আর কোনো গাছ টাছ কিছু দেবই না। হ্যাঁ গাছটা দিলে একটু ভালো লাগে না, দেখ কি সুন্দর লাগছে। ভাবছি এবার ওই তলায় আর গাছ দেবো না, ওপরে ওপরে সাজিয়ে সাজিয়ে রাখবো গাছ, বল এইগুলোর ওপরে।
ওই আবার ঢুকলে আবার তোকে সব সরাতে হবে, আবার এ করতে হবে।
হ্যাঁ তলায় ভাবছি গাছ দেবো না। এখন আমাদের এনার্জিটাকে বাড়ানোর জন্য ঘোল মা তৈরি করেছে, আমরা ঘোল খাবো, কারণ রোদের এতক্ষণ ধরে আমরা সাপটাকে বার করছিলাম, আমাদের এনার্জি চলে গেছে।
দে দে,
তো দিয়ে আসি দেখি, দাও ওদের দুজনেরটাকে দাও।
দিয়ে আসবো।
হ্যাঁ এই মা দিচ্ছে, প্রথমে লজ্জা পাবি, বলবি যে না না নেবো না নেবো না। চা বল দেখি।
টেস্ট নেই রে, ওই সেই আগের দই তুই
ও
খাওয়ার জিনিস না করতে নেই,
जनता माफ नहीं करेगी।
খা দিবে খেয়ে নিতে হবে।
তুই খা, তুই খা।
তোর ভিডিওটা দেখিস নি, সে লজ্জা পাচ্ছে। চুমুকটা দে চা।
হ্যাঁ।
চা কি ফসা ফসা লাগছে রে কি।
আমি কালো নাকি? আমি তো ফর্সাই তো। ওরা কালো, সোম যেমন কালো।
সব সেনা সামন্তরা দেখতেই পাচ্ছ চলে গেল, কিন্তু আমার এদিকে এখন অনেক কাজ আছে। দেখো সব গাছ বার করে দিয়েছি, মানে এই যে জলের লেভেলে যেসব গাছ হয়, জলের হালকা জলের ওপরে যেগুলো, ওইগুলো দেবো না কোনো গাছ আর। এই গাছটা দেবো, মানে গাছ দেবো বলতে এর পরে পরে এই যে ওই গাছটা দেখতে পাচ্ছ যেমন রয়েছে ওরম ওপরে ওপরে, এইটার পুরো ওপরে সাজিয়ে সাজিয়ে গাছ দেবো। গাছগুলো দিইনি, বাদ বাকি যেসব কাজগুলো ছিল সব করে দিয়েছি, যেমন ওই ঘটিগুলো দেওয়া যেগুলোতে মাছ ডিম দেবে, আরও উটগুলো ছিল, একটা গামলাতে অ্যামাজন সোড আছে, সব দিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। ওই একদম কোনাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, আমার তো ভীষণ লাগছে। তোমরা যারা কন্টিনিউ আমার vlog দেখো তারা বলো কেমন লাগছে। কিন্তু তার থেকেও একটা জিনিসের জন্য আমার খারাপ লাগছে, এই দেখো এই যেখান দিয়ে যে এত পরিমাণ যাওয়া হলো, এই গাছগুলোর অবস্থা দেখো কি হয়েছে।
পুরো একদম নষ্ট হয়ে গেল, মানে ডেকোরেশনটাই মানে সুন্দর যে লাগার ব্যাপারটা পুরো নষ্ট হয়ে গেল এই জায়গাটাতে। পায়ের চাপে চাপে সমস্ত পাতা দেখতেই পাচ্ছ যে জলে পড়ে রয়েছে। দেখো এই জায়গাটা কত সুন্দর রয়েছে, মানে এই ওয়ালটা দেখাই যাচ্ছে না। দেখো এখানটাতে ওয়াল দেখা যাচ্ছে না, তেমন পুরোটাই দেখা যাচ্ছিল না। আমি চেয়েছিলাম ওইটাই যে এই ওয়ালগুলো যাতে না দেখা যায়, তো তেমনই সিস্টেম করতে চেয়েছিলাম, তো এটা দেখা যাচ্ছিল না এই সাইডটাতে। তো দেখো পুরো নষ্ট হয়ে গেল। কিন্তু আমার যা মন বলছে সাপটা আবার আসবে, কারণ হচ্ছে ওটা জল ধরা সাপ, ওরা কিন্তু জলেই থাকে। মাছ কি খাবে না খাবে ব্যাপার না, ওর যেখান থেকে খুশি এসছে, যায় না কোথ দিয়ে আসলো, কিন্তু ও জলেই থাকে বেশিরভাগ সময়। সাপ যেমন কি ডাঙাতে বেশিরভাগ সময় থাকে, খেতে জলে নামে বা এমনি জলে নামে, আবার ডাঙাতেই থাকে, কিন্তু এরা হচ্ছে জলেই বেশি থাকে, ডাঙাতে কম থাকে। তো সেই জন্য যেহেতু জল এখানে পেয়েছে, জলের জন্যই এখানে আসছে, আরও আসবে। তো দেখা যাক যদি আবার আসে। তোমাদেরকে এত ডিটেলসে দেখাবো না, দুদিন হয়ে গেল ডিটেলসে তোমাদের এরমভাবে দেখাচ্ছি। তো এরপর থেকে অবশ্যই আপডেট দেবো, কিন্তু এরকম ভয় দেখালে চলে চলে যাবে। আর আশা করি তারপরে কিছুদিন যদি এরকম ভয় দেখা থাকি তাহলে আর আসবে না। কত কচু শাক কেটেছি দেখো, এই কচু শাকগুলো কিনতে গেলে 50-60 টাকা দাম নিয়ে নিত। আমাদের বাড়ির পেছন দিকে অনেক আছে এগুলো, জাস্ট 3-4টে গাছ এরকমভাবে শুদ্ধ শুদ্ধ তুলেছি। মা এই যে গোড়াটা কাটছে। আর কচু শাক ঠিক আছে, আমার মোটামুটি ভালো লাগে, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে এই যে এইগুলো। মা এটা একটুখানি হাত দিয়ে দেখাও, এই জিনিসটা কি জিনিস তোমরা বলো যারা জানো। তো এই জিনিসটা আমার প্রিয় জিনিস, মা সুন্দর করে রান্না করে এটা। তো মোটামুটি তুলেছি একটা, দুটো বড় বড় ডগা আছে আর ছোট ছোট আছে, হয়ে যাবে না তোর কি, আমাদের তিনজনেরই হয়ে যাবে।
তোর হয়ে যাবে, তোর হয়ে যাবে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। দুদিনের চেষ্টায় আজকে সাপটা তো গেল, যদি আবার চলে আসে আবার তোমাদেরকে আপডেট দেবো খুনি। এখনের জন্য টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার।